বন্ধুরা, এই মুহূর্তে আই কোনানে আছি সেই বিষয়টা আনরা একটু হরদি কইয়ের। হতমে আনারা দেখেন হিসেবে একটা সাইনবোর্ড আছে, এখানে আছে ঠাকুরানী টিলা জোলাইবাড়ি পিলাক। আর এই পিলাকের সংগ্রহশালার সামনে আমরা আছি। আর আইন সঞ্জয় দে অর্থাৎ ভজু আনেরগো বদি আদর করে যেটা ডাকে, আমরা চলি আইছি যে পিলাক সে সংগ্রহশালার কাছে, যে সংগ্রহশালাটা আনের করে দেখা বেলায়। এর আগে আমি ভিডিও করছিলাম ইয়ানে, কিন্তু ওই সময় আর ভিডিওতে সেই ভিডিওটা রিচ একটু কম অনের কারণে সবার কাছে যায় পৌঁছানো। আজ যা আনের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আর ভিডিওগা যদি আনগোর সামনে যায়, অর্থাৎ ফেসবুক যদি সাজেস্ট করে আনগোর সামনে নিয়ে হারায় ভিডিওগা, অবশ্যই অবশ্যই ভিডিওগা ঘুরে দেখবেন আর দেখি একটু আপনারা লাইক রিয়েক্ট করবেন, আর পাশাপাশি একটা সুন্দর একটা কমেন্ট করবেন, যাতে করে আমি এরকম নতুন নতুন ভিডিও করবেন অনুপ্রেরণা হয়। চলিয়ে আইছি সেই পিলাকের যে সংগ্রহশালা, সেই সংগ্রহশালা দিয়ে না মাটির নিচে তো অনেক অনেক মূর্তি পাওয়া গেছে, ঘর পাওয়া গেছে, মন্দির পাওয়া গেছে, সেই ধ্বংসাবশেষগুলি এখানে আছে, সেগুলি এই পুরা ব্লগের মধ্যে আপনারা হাইয়ে নেবেন। তো আজ যা এই ব্লগটা আপনাদের কাছে উপস্থাপন করিয়ে, যাতে করে আপনারা যারা যারা দেখছেন তো পিলাক তারা তো জানেন, আর যারা দেখেন না তাদের কাছে একটা একটা সুন্দর একটা মেসেজ বা একটা জিনিস আপনাদের কাছে উত্থাপন করা, যে আপনারা জানেন পিলাক সম্পর্কে আর পিলাকের জিনিসগুলি দেখেন। এই জায়গাতে যে জায়গাতে আমরা আছি সংগ্রহশালার পাশেই নয়টা জায়গাতে নয়টা মূর্তি পাওয়া গেছে, নৌকা মূর্তি পাওয়া গেছে। এই মূর্তিগুলো হচ্ছে নবগ্রহের মূর্তি, অর্থাৎ সূর্য, চন্দ্র, বরুণ দেব বা বিভিন্ন রকমের নবগ্রহের মূর্তি আছে এখানে। নবগ্রহের মূর্তি থাকার কারণে নয়টা জায়গাতে, নয়হান জায়গাতে ছানি দিয়ে নবগ্রহের মূর্তিগুলিকে রাখা হয়েছিল। এরপরে এগুলি বিভিন্ন মিউজিয়ামে লই গেছে গই, আর অক্ষণ খালি জায়গাগুলি আছে। তারপরে নবগ্রহ যেহেতু এখান থেকে নয়টা গ্রহ অর্থাৎ নয়টা দেবতার মূর্তি এখান থেকে উদ্ধার করা হয়েছে, তো সেগুলি সেই জায়গাটা অবশ্যই অবশ্যই মানে একটা ঐতিহাসিক নিদর্শন, আর নিদর্শনগুলি আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করি। আর এই জায়গাতে একটা আছে প্রাচীন বটগাছ, আর এখানে আছে একটা সূর্য দেবতা, অবশ্যই অবশ্যই সেটা খুব দেখার মতো। আর আমি তো একটা ভিডিওতে কইছি যে আপনারা যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন অবশ্যই অবশ্যই সূর্য মন্দিরের চারদিকে প্রদক্ষিণ করবেন, সূর্য দেবতার একটা প্রণাম করবেন। আর এই জায়গাতে পাওয়া গেছে একটা স্ফটিকের শিবলিঙ্গ, স্ফটিক অর্থাৎ এটা ভিতরে সংগ্রহশালার মধ্যে রাখা আছে, এখানে ক্যামেরা অ্যালাউড না, আপনারা আইলে এখান থেকে ঘুরে দেখে যেতে পারেন। তো হঠাৎ করে দেখা হয়ে গেছে বিলোনিয়ার একজন দিদির সঙ্গে, এবং দিদি আমরা দেখি চিনছে চিনি, দিদি খুব আন্তরিকতার সঙ্গে কজেকা আমি আপনারা চিনি, আপনারা ভিডিও দেখি, এবং আইসে আই আমরা সঙ্গে ফটো শুট করছে, ফটো তুলে লয়ে গেছে। আর এইবার আমরা এনে আমরা আয়ের কাকুলি আমরা দুনোগা মিলি অনেকক্ষণ এনে স্পেন্ড করছি, মানে অনেকক্ষণ সময় আমরা কাটাইছি কাটাই এখানে নবগ্রহের মূর্তি, তারপরে নবগ্রহের যে ছানি দেওয়ার জায়গাগুলি সেগুলি আমরা দেখছি। দেখবার হলে এই দেখেন দিদি ধীরে ধীরে আগাই আইয়ের আগাই আই আপনার সঙ্গে প্রথমে একটু সংকোচ বোধ করছিল দিদি, মানে অ্যানাউন্সমেন্টে আইসি বিলোনিয়ার তুন, এটা কিতা জানি একটা মানে আইনি একটা বিষয় নিয়ে উনি এখানে অ্যানাউন্সমেন্ট আইছিলেন। সেখান থেকে দিদির সঙ্গে আমরা কথা কইলাম। খুব ভালো দিদি, খুব ভালো মনের মানুষ দিদি। অবশ্যই ভিডিওটা যদি দিদির কাছে যায় পৌঁছায়, দিদি একটু ভালোবাসা তো অবশ্যই দিব। তো আমরা এই এই জায়গাতে দিদির সঙ্গে আমরা পরিচয় পর্ব শেষ করবার পরে আমরা খুব হাসি আনন্দ করি, মজা করি। দিদির সঙ্গে পরিচয় পর্ব শেষ করবার পরে বিভিন্ন ফটোশুট টটোশুট করি। এরপরে আমরা যামু যাই গেছি গো সূর্য মন্দিরের ইয়ে না। আর এখানে নয়টা জায়গাতে যে ছাউনি দেওয়া যে জায়গাগুলি, সেখান থেকে নয়টা দেবতা উদ্ধার করা হয়েছে এবং এই জায়গাটারে কয় নবগ্রহ মন্দির। এই নয়টা গ্রহ, নয়টা মন্দিরকে একসঙ্গে নবগ্রহ মন্দির কয়। তো আমরা সবাই মিলি, মানে সবাই মিলি বলতে আমি আর কাকুলি বিশেষ করে দিদি ফটো টটো তুলি। এবার দিদি আস্তে করে যাবো, আর হাতে গোপ্রো আছে, এই কারণে বেশি সামনে যেতাম হারিয়ে না। ফটোতে ছবিটা অবশ্যই আইছে, আর ছবিটা অবশ্যই পোস্ট হবে, দেখবেন। তো এখান তো আমরা ঘুরি ঘাড়ি এখানে প্রত্যেকটা জিনিস। এবার এখানে যে জিনিসটা আনার করে আমি কইতাম চেষ্টা করি, এর বিষয়টা হইলো এই জায়গাতে যে সূর্য সূর্য দেবতারে যে মাটির নিচে তুন প্রথিত অবস্থায় আসিল, প্রথিত অবস্থা মানে গাড়ানো অবস্থায় আসিল, সেখান তুন যে তুলছে, তুলার যে একটা ইতিহাস, এখানে একজন ভাই আসিল, সেই ভাইয়ের মুখের তুন আমরা সেই ঘটনাগুলি শুনছি। সেই ভিডিও, সেই অংশগুলি আমরা একটু একটু সাউন্ডে থাকবো হয়তোবা, সেগুলি আপনারা শুনে নেবেন। কারণ এই দাদার মুখে তুন শুনছি যে সূর্য দেবতারে উড়ানোর লাই নাকি, হ্যাঁ, বিশাল বড় বড় ক্রেন আনা হয়েছিল, লোহার শিকল দিয়ে বাঁধে উড়াবার চেষ্টা করেছিল, লোহার যে তার আছে সে তার দিয়ে বাঁধে উঠানোর চেষ্টা করেছিল, কিন্তু বাট সূর্য দেবতারে এক ইঞ্চিও লড়াইতে পারে না। দেখেন পৃথিবীর সাধারণ মানুষ সূর্য দেবতারে লড়াইবে এই ক্ষমতা কার আছে কঞ্চে, হ্যাঁ, কিন্তু যার কারণে আমরা গ্যালিলিওরে শেষ পর্যন্ত কি করা হয়েছে, মানে উনি কইছিলেন যে সূর্য পৃথিবীর চারদিকে করে না, পৃথিবী সূর্যের চারদিকে করে, এই কারণে তাকে ওনাকে শাস্তি দেওয়া হয়েছে একজন বিশাল বড় দার্শনিকের। আর এখানে এই জায়গাতে সেই সূর্য দেবতা, সূর্য দেবতারে লোহার শিকল দিয়ে চেইন দিয়ে কোনোভাবে উড়াইতে পারে না। অবশেষে নাকি সেখানে মানে এখানকার যিনি অফিসার আছিলেন সেই অফিসার নাকি শেষ পর্যন্ত বাধ্য হয়েছেন যে সেই জায়গাতে পূজা দিয়া, পূজা দেওয়ার পরে সাধারণ গরু বাঁধার যে লাইলন দড়ি, নাইলন দড়ি, সেই নাইলন দড়ি দিয়ে বান্ধি ঠাকুরের কাছে, ঠাকুর তুমি উঠিয়াইও, তুমি তো এখানে বৃষ্টিতে ভিজর, রোদে শুকর, কষ্ট ফর, আমরা তোমাকে একটা ছাউনিতে রাখবো, একটা ছাউনির ব্যবস্থা করে রাখবো। এই কথা কই কইবার পরে যখন অবশ্য মানে সাধারণ নাইলন দড়ি দিয়ে বাঁধি যখন টান দিছে, মানে কল বসাই, অর্থাৎ কপি কল বসাই, দুই দিকে দুইটা অশ্বত্থ গাছ আছিল, অশ্বত্থ গাছ না সরি জির গাছ আছিল, এই জির গাছের তে বয় যখন টান দিছে অটোমেটিক সূর্যদেব উঠে চলে আইছে। তো এই বিষয়টা শুনবার হরে, এই বিষয়টা শুনবার হরে আসলে মনে হচ্ছে যে না, আসলে কিছুটা তো একটা আছে। এবার আমরা কি করছি, সূর্য দেবতার কাছে গেছি, সূর্য দেবতার কাছে গেছি, যাই সূর্য দেবতার চারদিকে একটু প্রদক্ষিণ করছি, ছবি তুললাম, ভিডিও করলাম। ভিডিও করবার পরে আমরা হিয়ান্তন আস্তে আস্তে এবার সেখান থেকে আই আমরা সংগ্রহশালাতে ঢুকলাম। সেখানে শিবের যে শিবলিঙ্গটা, স্ফটিকের শিবলিঙ্গ, সেটাও দেখলাম। তো অবশ্য অবশ্য যাদের আমি আবার কইয়ের ভিডিওর মাধ্যমে, যারা সিংহ রাশির জাতক জাতিকা আছেন এই সময়ে অন্তত আপনাদের রাশির অধিপতি হয়েছে সূর্যদেব, আর সূর্যদেবের সামনে গিয়া একবার অন্তত প্রণাম নিবেদন করা তো উচিত। আর যেহেতু আপনারা সবাই যেতেন হারতেন না, যারা যারা যেতেন হারবেন যাবেন, আর যারা যেতেন হারতেন না হ্যাঁ তার কাছে অনুরোধ রইল যে আপনারা একটু এই ছবিটাতে দেখে একটু একটু সূর্যদেবের প্রণাম করবেন, আর পাশাপাশি একটু জয় সূর্যদেবের জয় অন্তত এই কুদ্দুর লেখা আপনারা একটা কমেন্টে লিখতেন পারেন যদি ভালো লাগে। আমি বারবার কই যদি ভালো লাগে। আর একটা কথা কই, দেখেন ভিডিও আপনাদের সামনে জন মানে ফেসবুক সাজেস্ট করছে, আর ফেসবুক সাজেস্ট করা ভিডিও অবশ্য অবশ্য আপনাদের এটাতে আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, আর পাশাপাশি যদি ভালো লাগে শেয়ার করতে পারেন, সেটা হচ্ছে আপনার বিষয়। এইটা করলে কি হইব, এটা করলে আপনাদের রিচ এঙ্গেজমেন্টটা বাড়তে পারে। দেখেন আমি একটা কথা কই, আর ভিডিও দেখবার লাই জোর জবরদস্তি না, আপনারা ভালো লাগলে অবশ্যই দেখবেন। আর পাশাপাশি একটা কথা কমু, দেখেন আপনারা লাইক দিলে I celebrity যেতাম না, আর I celebrity গেলে আনারগুলো কথা কইতাম না এরকম না, I celebrity হলে মুম্বাই যেতাম না, আই এই সাবরুমে থাকুম, সাবরুমের ফোলা সাবরুমে থাকুম, আর আই ত্রিপুরার ছেলে, ত্রিপুরার মানুষ অন্তত ত্রিপুরার মানুষের সামনে অন্তত ভিডিওকে গেলে একটু ভালোবাসা দিবেন প্লিজ। আপনার কাছে এইটুকু রিকোয়েস্ট, এই হালকা রিকোয়েস্টটুকু করি আজ যে এই ভিডিওটা আপনার সামনে আমি আপলোড করি, এর অনেক কষ্ট করে আপলোড করি, বিশাল বড় ভিডিও এবং ফোর কে রেজুলেশনে, যাতে করে ভিডিওর মধ্যে কোনো রকমের ব্লার ঝাপসা ঝাপসা জিনিস না থাকে, সেই কারণে টোটালি গোপ্রোতে ভিডিও করি আপনাদের জন্য। ভিডিওটা পুঙ্খানুপুঙ্খ বিষয়গুলি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা এই যে প্রয়াস, এই যে আপনারা ভালোবাসা পাওয়ানোর যে প্রয়াস করি, সেই প্রয়াসটাকে একটু সাধুবাদ জানাবেন, একটু ভালোবাসা দিবেন। এবার দেখেন সূর্য দেবতাকে দেখা যায়, এই সূর্য দেবতাকে মাটির নিচের থেকে উঠানো হয়েছে। তাহলে এটা কোন শতাব্দীর বা কোন শতকের যে এই মানে এই যে স্মৃতি স্থাপত্যগুলো, এটা আমরা জানি না, আর কোন শতকের মানুষ এগুলি পূজা করতো সেটাও আমি জানি না, সঠিকভাবে জানি না, এখানে সামনে আছে, যদি আপনারা জানতেন চান অবশ্যই অবশ্যই নেক্সট আরেকটা ভিডিওতে অবশ্যই সেগুলি আমরা জানাইতে পারব। তো যার পরেও আমরা অনেকে কেউ কইছে এটা বুদ্ধ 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 মন্দির বা বুদ্ধদের কি, আবার কেউ কইছে এটা হিন্দুদের। তো বুদ্ধ এবং হিন্দু দুটোটাই সনাতন ধর্মের একটা এপিট ওপিট। তো সুতরাং অবশ্যই অবশ্যই সবগুলি সম্ভবত সনাতন ধর্মের সময়ের কালেরই একটা বিষয়। আর এগুলি মাটির নিচে প্রথিত অবস্থায় আসিল, সেগুলিকে উদ্ধার করা হয়েছে। এখানে একটা ঘর আসিল একটা, আমি যতটুকু আমরা যতটুকু শুনছি মানে লোকমুখে শোনা বা ওইখানকার মানুষের মুখে শোনা, সেখানে একটা ঘর আসিল, একটা আশ্রম নাকি আসিল। সে আশ্রমটা যখন ভাঙ্গা গেছে, নষ্ট হয়ে গেছে, তখন সেই আশ্রমটাকে ভাঙতে গিয়া সেই জায়গাতে এই মাটির নিচ থেকে এই জিনিসগুলি উঠাইছে এবং সারা পিলাকে জুড়াই এইরকম অনেকগুলি বিষয় আছে। তো সুতরাং অবশ্যই অবশ্যই আপনারা যারা যাদের যাদের এই বিষয়গুলি দেখতে ভালো লাগে অবশ্যই আপনারা যাই এখানে দেখতে পারেন। আর অনেকগুলি মূর্তি আগরতলা নিয়ে যাওয়া হয়েছে, অনেকগুলি কোনো কোনোগুলি আবার বিভিন্ন জায়গাতে দিল্লিতেও নেওয়া নিয়ে যাওয়া হয়েছে। তো বিলোনিয়াতে একটা আছে রাজরাজেশ্বরী মন্দির, মুহুরীপুরের দিকে যাইতে মুহুরীপুরে নাকি আছে, এটাও আপনারা দেখাইতে পারেন, সবগুলি এখানকারই। তো বন্ধুরা, যারা যারা এই এই যে অংশগুলি, এই অংশগুলি আপনাদেরকে দেখতে কেরম লাগছে সেটা অবশ্যই অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি এই জিনিসগুলি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই জোলাইবাড়ির মানুষ যারা আছেন, জোলাইবাড়ির ভালোবাসার মানুষ যারা আছেন, আমার কাছে দূরের প্রিয়জনরা যারা আছেন, তাদের কাছে এই বিষয়টা কেমন লাগছে, এই যে নতুন একটা নতুন বিষয় আপনাদের সামনে তুলে ধরা। এই যে আপনারা হয়তো পিলাক গেছেন অনেকে, কিন্তু পিলাকের পিলাকের যে এই যে মূর্তিগুলো ওঠানোর ব্যাপারে এই বিষয়গুলি হয়তোবা আপনারা অনেকে অজানা থাকতে পারে। সেই অজানা বিষয়গুলি বা অজানা তথ্যগুলি আমি তুলে ধরার লাগে আজকের এই ভিডিও। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটাকে কাটবেন না, কারণ এটা আনকাট পুরো ভিডিওটা আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি, যাতে করে পিলাক সম্পর্কে আমাদের নতুন প্রজন্ম কিছু জানতে পারে। আর এই নতুন প্রজন্ম জানার মধ্য দিয়া আমাদের যে পুরাতন দিনের যে স্মৃতি চিহ্নগুলি সেগুলি যাতে রক্ষণাবেক্ষণের জন্য ভালো থাকে। তো বন্ধুরা, এই ফাঁকে আরেকটা বিষয় আপনাদেরকে দেখাইছি, একটা শিব মন্দির। আমরা সেটা শুনছি, সেটা শুনে শিব মন্দিরে গেছি, যেটা আমার সঙ্গে একটা অলৌকিক ঘটনা ঘটছে, আমি আপনাদেরকে কইয়ের বিষয়টা। শিব মন্দিরে গেছি, শিব মন্দিরটা হলো জোলাইবাড়ি পিলাকের যে সংরক্ষণ সংগ্রহশালা আছে, সেই সংগ্রহশালার একটু আগে দিয়ে একটা কমিউনিটি হল আছে, এখান দিয়ে একটা পিচ রাস্তা গেছে, এখান দিয়ে একটু যাইতেই দেখবেন যে বাঁ হাতে একটা ইটের রাস্তা গেছে, ইটের রাস্তা দিয়ে যাইতেই এই জায়গাটা। এই ভিডিওটা দেখতে দেখতে দেখবেন যে হঠাৎ করে দুইটা জায়গাতে আমার গোপ্রো ক্যামেরার ভিতরে এটা এটা উল্টাপাল্টা করে কাঁপবো। এই যে কাঁপার বিষয়টা দেখেন, আমি গেলাম এবং এই মহাদেব মন্দিরে, এই মানে শিবের মন্দিরে, শিবের মন্দিরটা নাকি যখন এই রাস্তার কাজ হয় তখন ড্রজারে কাজ করে, তখন শিব মন্দিরের একটু কোনা ড্রজার লাগিয়া, ড্রজারের বাকেট লাগিয়া ভাঙিয়া গেছে। এরপরে যে ড্রজার বন্ধ হয়েছে, এই ড্রজার নাকি চার দিন নাকি পাঁচ দিন ড্রজার স্টার্টই হয় না, চার পাঁচজন মেকানিক্স গেছে, তারাও স্টার্ট করতে পারেনি। এরপরে শেষ পর্যন্ত এখানকার মানুষের মানে কথায় ড্রজারের মালিক যে উনি বা সরি কন্ট্রাক্টর, সম্ভবত কন্ট্রাক্টর, ওইখানে যাইয়া পূজা দিয়া এবং সেখানে শিবের স্নানের জল নিয়ে ড্রজারে ছিটে দিয়েছে, চাবি দিয়েছে এবং এক সেলফে স্টার্ট হয়েছে। এই যে কথাটা শুনি আমরা গেলাম সেখানে, এবং এখানে যাই আমি সত্যি আমি ফিল করলাম, আমি বিভিন্ন এই সমস্ত বিষয়ে একটু কাজ করি, সেই কারণে আমি ফিল করলাম যে মনে হচ্ছে হঠাৎ করে দেখবেন আমার গোপ্রোর ভিতরে মানে পুরা ভিডিওটা কাঁপতে উঠছে। এখানে এই ভিডিওটাতে দেখবেন কাঁপতে উঠছে এবং কাঁপতে ওঠার সঙ্গে সঙ্গে এবার আমি কি করলাম, ভিডিওটা অফ করলাম, করে আবার অন করলাম, আবারও ঠিক সেম কাঁপাকাঁপি। এবার আমি কি করলাম, তাড়াতাড়ি গোপ্রোটা অফ করলাম, অফ করে শিবের এখানে সামনে রাখলাম, রাখা আমরা দুজন, আমি আর কাকুলি দুজন আমরা সেখানে প্রণাম করলাম, আমি শিবের স্তোত্র পাঠ করলাম, শিবের মন্ত্র জপ করলাম, করার পরে এরপরে ভিডিও করলাম, কোনো প্রবলেম নেই। এই যে বিষয়টা, এই বিষয়টা সত্যি সত্যি এই দেখেন, এই দেখেন বন্ধুরা, এই জায়গাটা, এই জায়গাটা, হ্যাঁ এই জায়গাটা মানে একদম টোটালি মানে আমার কাছে পুরোটা অলৌকিক লাগছে। অলৌকিক না মানে এটা মানে আসলে যে আসলে যে আমরা ঈশ্বর বিশ্বাস করি না, আমরা ভগবান বিশ্বাস করি না, সেই ভগবান আসলে সত্যি সত্যি আছে এবং সেই জিনিসটা আমি নিজে ফিল করলাম এবং আপনাদেরকে সেই বিষয়টা সাক্ষী রাখানোর লাই আপনারা সামনে এই ভিডিওটা আমি তুলে ধরলাম। সেই জায়গাটা আনকাট, মানে কাটই নাই আমি এই জায়গাতে কোনো আনকাট ভিডিওটা আমি টোটালি আপনাদের কাছে এটা উপস্থাপন করি। এবং এই আবার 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 এই দেখছেন, আবার এই আবার হইতাছে, এই দেখেন পুরাটা মানে কি যে হইতাছে, এটা পুরাটাই একটা উল্টোপাল্টা হইতেছে। এবার আমরা সেখান থেকে মানে আর ভিডিও করলাম না, এবার আমরা বাইরে সেখান থেকে আমরা চলে এলাম সোজা সরে সরে সরাসরি পিলাকের প্রথম যাইতে যে পিলাকের যে ধ্বংসাবশেষগুলি আছে সেই জায়গাতে এলাম। সেই জায়গা থেকে আমরা টোটালি আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করি। সেই জায়গাটা আমরা ঢুকলাম, কেউ নাই, একজন দাদা আসছিল, যে দাদাটা এখানে দায়িত্বে আছেন, তো উনি কইছেন যে কিছু হইতো না, আপনারা ঢুকেন, আপনারা ঢুকে আপনারা এখানে ঘুরে টুরে যাইয়েন। তো এখানে কেউ থাকে না, আশা করি মানুষ বেশি একটা আসে না, অনেকে জানেও না। তো সেই কারণে আমরা সেই জায়গাতে ঢুকলাম। ঢুকার পরে এই যে মধ্যের একটা সুন্দর একটা এখানে সব কিছু লেখা আছে কি আর সব বিষয়, মানে কোন সময় থেকে এটা টোটালি আপনারা গেলে ওই জায়গাটা পড়তে পারবেন। দেখেন রোদে ঠান্ডা রোদে গলা হুয়ে হুয়ে কাট হয়ে গেছে, আর ঘাম তো মানে শরীর তো ঝর্ণার মতন ঝরের, কই লাভ নেই, হাঁটতে পারেন না, শুট আটকে যায়, ঘামায় ফাটা ঘামায় গাটা ঘামায়, মানে পুরো টোটালি একাকার। তারপরেও ভিডিও করিয়ে বন্ধুরা আপনারা এই যে এই যে কষ্ট, আসলে আমরা ভিডিও করি মানে এটা অনেকে মনে করে যে এগুলোর খাই কোনো কাম নাই। এই যে ভিডিও করি আপনাদের সামনে যে নতুন বিষয়গুলি তুলে ধরা, এই যে যে মানে আসলে খুঁটিনাটি বিষয়গুলি সম্পর্কে আপনাদের জানানো, দেখেন অনেকে এগুলিকে ভালো পায়, যারা এগুলিকে এগুলিকে দেখেন না, আর যারা দেখেন না তারা কয় যে এগুলোর খাই কাম নাই, আর যারা দেখেন দূরের থেকে দেখেন দেখেন এইসব জায়গাতে আইতে পারেন নাই, তারা কাছে মনে হয় যে না আসলে আমরা কিছু দেখি এর। তা আমরা দেশের, বিদেশের, বাংলাদেশের এবং বিভিন্ন স্থানের মানুষ যারা আছেন, আজকের এই ভিডিওটা প্লিজ অবশ্যই অবশ্যই দেখবেন, অবশ্যই অবশ্যই দেখবেন, এই ভিডিওতে আপনাদের ভালো লাগবে। তো আমরা সেই যেখানে আশ্রম আসিল, যে আশ্রমটা বুড়িটা একটা বুড়ি আসিল নাকি না একটা সন্ন্যাসিনী বা বৈষ্ণবী আসিল, উনি মারা যাওয়ার পর সেই জায়গাটা সেই জায়গাটাতে যখন ঘরটা ভাঙতে গেছে, তখন ভাঙতে গিয়েই এই যে ধ্বংসাবশেষগুলি, এই যে মাটির নিচের থেকে এগুলো উদ্ধার হয়েছে, সেই বিষয়টা আমাদের আমার পিছনে দেখেন, সেই বিষয়টা আপনাদের সামনে পুরোপুরি তুলে তুলে ধরা হয়েছে। এখানেও একটা মূর্তি আছে, এটা এখানে হেলানো অবস্থায় একটা মূর্তি আছে। আর পুরো জায়গাটা বিশ্বাস করেন, এখানে নিচে এই যে ইটের যে জায়গাগুলি আছে, এটার ফাঁকে ফাঁকে অনেকগুলি এই যে মাটির অনেকটা ইটের মতো, এবং সেগুলির মধ্যে বিভিন্ন রকমের মূর্তি, অর্থাৎ বিভিন্ন পশুর মূর্তি, দেবদেবীর মূর্তি, নৃত্যরত অনেক কিছুর যে নৃত্য মানে ছবিগুলি, ছবি না সরি, এগুলিকে মূর্তি টাইপের, হ্যাঁ এগুলি আছে। সেগুলি খুব সুন্দর দেখার মতো। সেগুলির থেকে অনেকগুলি আমরা মানে কি নাম বা এগুলি কি হইতে পারে সেগুলি আমরা চেষ্টা করছি অনেক খুঁজতে। আর এগুলি সম্পর্কে যদি আপনাদের টোটাল জানতে হয় তাহলে আপনারা সরাসরি যাবেন গা পিলাকের সেই সংগ্রহশালায়, যে সংগ্রহশালায় এখানে নবগ্রহের মন্দির আছে, সেখানে যাবেন গা। সেখানে সংগ্রহশালায় ঢুকলে, অর্থাৎ মিউজিয়ামটাতে ঢুকলে সেখানে আপনারা এই সমস্ত মূর্তিগুলির নাম এবং কোনটা কি মূর্তি সবগুলি সেখানে লিপিবদ্ধ করা আছে লিখিত আকারে। তো সেখান থেকে আপনারা পুরো বিষয়টা সম্পর্কে আপনারা খুঁটিনাটি তথ্য জানতে পারবেন। যদিও ভিডিওটা অনেক লম্বা হইতাছে, প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা পুরা ভিডিওটা দেখবেন। এটা উনিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড চার মিনিট সরি উনিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড চার একটা কি একটা ভিডিও। অবশ্য অবশ্য পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে করজোরে আবেদন যে আপনারা দেখবেন এবং আপনাদের ছেলে মেয়েদেরকে এই বিষয়গুলো একটু দেখাবেন। দেখানোর মাধ্যমে ওরা জানতে পারবো এটা সম্পর্কে আমাদের যে ত্রিপুরার যে পুরাতন যে ঐতিহ্যগুলি বা নিদর্শনগুলি, হ্যাঁ ঐতিহাসিক নিদর্শনগুলি, সেগুলি দেখার ক্ষেত্রে আমাদের নতুন প্রজন্ম উদ্বুদ্ধ হইব। সেই বিষয়টার জন্য আজকের এই ভিডিওটা আমি এখানে করলাম, ফেসবুকে আপলোড করতেছি। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনাদের ছেলে মেয়েদেরকে অবশ্যই এই ভিডিওটা দেখাইবেন এবং দেখার মাধ্যমে এরা অনুপ্রাণিত হইব এবং ত্রিপুরার বিভিন্ন স্মৃতি বিজড়িত বিভিন্ন বিষয় সম্পর্কে তারা খুব ভালোভাবে জানতে পারবে এবং জানার আগ্রহী হইব এবং তারাও এখানে ভিজিট করব। তো অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে বন্ধুরা, প্লিজ একটু ফিডব্যাক দিবেন, একটা কমেন্ট করবেন। আর আপনাদের একটা লাইক পাইলে আমার এই যে ভিডিও করার যে উৎসাহ, সেই উৎসাহটা দ্বিগুণ দ্বিগুণ ত্রিগুণ চৌগুণ হয়। আর সেই কারণে আপনারা একটু লাইক, কমেন্ট এবং বিভিন্ন রকমের রিয়্যাক্ট আপনারা দেবেন। ভালো লাগলেও সেটাও কমেন্ট করবেন, যদি কোনো জায়গাতে খামতি থাকে সেটার জন্য কমেন্ট করে জানাবেন। আশা করি আগামী দিনের আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপন করার বা উত্থাপন করার একটা প্রেরণা পামু আপনাদের এই ভিডিওতে, আজকের এই ভিডিওতে আপনাদের যে সহযোগিতা থাকবে সেই সহযোগিতার মাধ্যমে। তা আমরা এখানে চারদিকে ঘুরে আপনাদের সেই জায়গাটা একটু দেখানোর চেষ্টা করছি এবং এটা চারিদিকেই একই রকম, চারিদিকে একই রকম। আমরা যতই বলি আমরা আধুনিক, আমরা আধুনিক মানুষ, কিন্তু সেই সময়ে এটা কখন কোন সময়ের যে ইতিহাস, সেই সেই সময়েও যে মানে আসলে সমস্ত কিছু যে পুঙ্খানুপুঙ্খভাবে করার একটা প্রয়াস এবং সেই সময়ের মানুষেরও যে মানসিক এবং বৌদ্ধিক তারা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা নিত এবং তারা যে খুবই হিসাব নিকাশের ক্ষেত্রে ওনারা যে খুবই ডেভেলপড ছিলেন সেটাই সম্পর্কে আমরা এই যে এই জায়গাটায় আমরা জানতে পারি। এবার এখানে আমরা যখন উঠলাম, উঠা এই যে মূর্তিটা দেখাইছি আপনাদেরকে, এই যে মূর্তিটা, এই মূর্তিটাও এখানে আছে। পাশাপাশি <clears throat> এটা নারায়ণের মূর্তি নাকি এরকম একটা কিছু, বিষ্ণু মূর্তি, সরি বিষ্ণু মূর্তি। তো এরপরে আমরা গেলাম, দেখেন এখানে একদম চারদিকে এটা বর্গাকার একটা জায়গা, জায়গাটা পুরো বর্গাকার, বর্গাকার মানে বর্গক্ষেত্রের মতন, চারদিক সমান এবং এটার চারদিকেই সেম, মানে একদম সেম, এদিক থেকে ঢুকতে যেরকম ওই দিক থেকে ঢুকতে সেরকম, এরকম, মানে পুরো টোটালি মনে হচ্ছে একটা চক্রব্যূহের মতন। তো আসলে এই জায়গাগুলো, এই জায়গাগুলো দেখতে অসাধারণ। যারা যারা কখনো আসেন নাই এখনো এই জায়গাতে, পিলাকে আয়েন নাই, আমাদের দক্ষিণের দিকের এই যে পিলাক, পিলাকে যারা আসেন নাই অবশ্য অবশ্য আপনারা আইবেন, আয়া অন্তত একবার এই পিলাকের এই সৌন্দর্যটা উপভোগ করে যাবেন। এবং প্রকৃতির লীলাভূমিতে পিলাকের এই যে ধ্বংসাবশেষগুলি, এগুলি অসাধারণ সুন্দর এবং সরকার পক্ষ থেকে এগুলিকে যেভাবে সংরক্ষণ করে রাখা হয়েছে, অনেক ভাঙ্গাচোরা আসছিল প্রথম প্রথম আমরা যে যখন গেছিলাম তখন <clears throat> অনেক ভাঙাচোরা আসছিল, কিন্তু এখন সেই জায়গাগুলিকে সুন্দর করে মেরামত করে এবং সেই জায়গাগুলিকে খুব সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করার জন্য সরকারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং সরকারের এই যে একটা মানে কি বলবো, এই যে সরকারের যে এই যে উদ্যোগ, সেই উদ্যোগকে আমার এই আইডির পক্ষ থেকে এবং ব্যক্তিগত পক্ষ থেকে অসাধারণ সাধুবাদ। আর অবশ্য অবশ্যই এই রকম একটা দারুণ জায়গায় অবশ্যই একবার আসবেন। ধন্যবাদ।